মনোজিৎ মিশ্র, কোথাও কি মনে হয় মনোজিৎ মিশ্রের মতো এই ধরনের দাদাদের উৎপত্তির কারণ সঠিক সময় ছাত্র নির্বাচনগুলো হচ্ছে না?
একদম বলতে দ্বিধা নেই, নির্বাচনই নতুন প্রজন্মকে তৈরি করে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের রাজ্যের সিএম এই মুহূর্তে, তিনি ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছেন। আমরা ছোটবেলায় বাবা, দাদা, বাবা দাদু, কাকাদের মুখে যেগুলো শুনেছি বা সিনিয়রদের মুখে, প্রিয়রঞ্জন দাশমুন্সী হোক, সুভাষ চক্রবর্তী হোক, যাদের কথাই আমরা শুনেছি, সবাই কলেজ ক্যাম্পাস থেকে উঠে এসেছে। এই যে নতুন
সুব্রত মুখার্জি,
সুব্রত মুখার্জি
সুব্রত মুখার্জি, সবই নতুন প্রজন্ম, তারা উঠে এসে আন্দোলন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো যখন নির্বাচনে লড়ছেন তখন সবাই ছাত্র যুব করেছেন, সুব্রত মুখার্জিও তাই। তো সেই জায়গা থেকে আজকে আটটা বছর ছাত্র নির্বাচন বন্ধ, মনোজিৎ মিশ্ররা ধর্ষণ করছে, ভয়ানক। রুট কজটা খুঁজতে হবে, কারণ ক্যাম্পাস চালানোর মতো নতুন প্রজন্মের নেতা বা নেত্রী তৈরি হতে পারেনি, তাই দাদাদের ওপর ডিপেন্ড করতে হয়েছে।
রাদার তৈরি করতে দেয়নি এরা। রাদার আমি বলবো যে এইরকম মানসিকতার মানুষরা, এইরকম দাদারা নতুন প্রজন্ম তৈরি করতে দেয়নি।
আর আমি যদি বলি আমার খুব দামি কথা, হয়তো বিতর্কিত কথাও বললো, কিন্তু আমি বলছি যে আমি এখনো দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র রাজনীতি থেকে উঠে এসছেন, বিরোধী আন্দোলন করে মুখ্যমন্ত্রী হয়েছেন, সে মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভাবতে পারেন না। কিন্তু সমস্যাটা কোথায় জানো তো, আমি আমি যদি এরকম, আমরা একটা ছোট্ট সংগঠন চালাতাম, তৃণমূল ছাত্র পরিষদ, খুবই ক্ষুদ্র সংগঠন রাজ্যের তুলনায়, তো সেখানে দাঁড়িয়ে আমার দুটো জিনিসের সমস্যা আমাকে সারা রাত ঘুমাতে দিত না। আমার জুনিয়ররা কেউ এরকম করলে ঘটনা, ভুলভাল ঘটনা ঘটালে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন? কোন রাষ্ট্রশক্তি কিন্তু ধর্ষণকে এনকারেজ করে না, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় হোক, নরেন্দ্র মোদী হোক, আদিত্যনাথ যোগী হোক, আমি এটা বারবার বলছি, কোন রাষ্ট্রশক্তি এনকারেজ করে না। আজকে যদি আমরা বলি মমতা বন্দ্যোপাধ্যায় করছে, সেটা নয়, কিন্তু গোড়ায় গলদ, নতুন জেনারেশনকে তুলে আনতে হবে। তুমি একটা সিম্পল জিনিস ভাবো, আজকে বহিরাগত দাদা, তার কিন্তু কলেজ পাস আউট, সে কলেজে কি দাদাগিরি করলো কি করলো না, তাতে ওর কলেজে কোনো হ্যাম্পার হবে না, তার মাথায় সেটা জানে আমায় কি করবে, কলেজ থেকে সাসপেন্ড করবে, রেজাল্ট আটকে দেবে, প্রিন্সিপাল বকবে, গার্জিয়ান কল করবে, কিছুই ভাবার নেই, সে তো পাস আউট। কিন্তু আমি যদি একটা রানিং স্টুডেন্ট ইউনিট প্রেসিডেন্ট হই, যে ফোর্থ ইয়ার বা থার্ড ইয়ার বা ফিফথ ইয়ার, আমি কিন্তু জুনিয়রের সাথে কোনো খারাপ আচরণ করার আগে দশবার ভাববো, কারণ আমি যদি এখান থেকে রাস্টিকেটেড হই তাহলে আমারও কেরিয়ারটা সর্বনাশ হয়ে যাবে। এদের তো ভয়ই নেই। আর পুরোটাই বললাম না, স্টুডেন্ট পলিটিক্সের চেঞ্জ যেটা সব থেকে ভয়ানক আমি যতটুকু দেখেছি বিগত পনেরো বছরে, সেটা হচ্ছে ছাত্র রাজনীতি ছাত্ররা করছে না, ছাত্র রাজনীতি এখন ইনফ্লুয়েন্সড বাই সিনিয়র লিডারশিপ, সেইটা চলতে পারে না। ছাত্র আন্দোলন আসলে, আবারও তোমাকে বলছি ঋতদা, তুমি অত্যন্ত শিক্ষিত একজন মানুষ, সাংবাদিকতা তো আছেই, তুমি ব্যক্তিগতভাবে, সেই জায়গা থেকে আমি তোমাকে বলি যে আজকে ক্লাসরুমে বা একটা দাদা সে স্টুডেন্টকে এইটা কি জুনিয়রকে বোঝাচ্ছে যে ছাত্র রাজনীতির ইতিহাসটা কি, সেখানে ছাত্র রাজনীতিতে দেখো, তুমি কাউকে সমালোচনা করতে গেলেও তাকে জানতে হবে। হঠাৎ করে একটা নতুন জেনারেশন এসে বলছে সিপিএম খারাপ, সিপিএম খারাপ, সিপিএম খারাপ। আরে সিপিএম খারাপ কেন? সেই প্রশ্নটা কি দাদা তোকে শিখিয়েছে, মানে উত্তরটা দিয়েছে? হঠাৎ করে এসে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় দারুণ, মমতা বন্দ্যোপাধ্যায় দারুণ, মমতা বন্দ্যোপাধ্যায় দারুণ। মমতা বন্দ্যোপাধ্যায় কেন দারুণ? তুমি যদি সত্যি করে জানো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুভমেন্ট, তাহলে তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে থেকে খারাপটা করতেই পারবে না। আসলে তো ইনজেকশনটা হচ্ছে শিক্ষার না, ইনজেকশনটা তো হচ্ছে গ্লোরিফিকেশনের। কিছু বুঝতে হবে না। আরে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আরে কেন? তুমি যদি তৃণমূল করো, তুমি কি জানো নন্দীগ্রামের ইতিহাস? তুমি জানো মরিচঝাঁপি? আজকে আমার একজনের সাথে কথা হচ্ছিল, সে আবার তৃণমূল করে, ঠিক আছে, হঠাৎ করে তাকে জিজ্ঞেস করে সে ধানতলা জানে না, সে বানতলা জানে না, সাইবাড়ি হত্যাকাণ্ড জানে না। আরে তুমি কাউকে সমালোচনা করছো কেন? সৃজন কি কিছু করেছে? আমি রিপিট করছি, সৃজন কি কিছু করেছে? তাহলে তো সিপিএম খারাপ হওয়ার কথা না। সৃজন তো কিছু করেনি, দীপ্সিতা তো কিছু করেনি, তৃণমূলের বিরোধিতা করেছে কিন্তু খুন খারাপই তো করেনি। তাহলে তুমি এসএফআই এর বিরোধিতা করছো, সিপিএম এর বিরোধিতা করছো, কেন বিরোধিতা করছো? তার কারণটা হচ্ছে তুমি ইতিহাসটা না জেনে বিরোধিতা করছো। তোমাকে ইতিহাস জানতে হবে বিরোধিতার। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যে গ্লোরিফাই করছো, মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই সংগ্রামের কাহিনীটা জানতে হবে, নইলে তুমি করতে পারবে না। এই ইনজেকশনটা দরকার, রাজনৈতিক শিক্ষা দরকার। রাজনৈতিক শিক্ষা ছাড়া এগিয়ে যাওয়া যায় না। এইটাই আমার বক্তব্য, এইটা ভীষণ দরকার। এবং একাডেমিক প্রোগ্রামস, I repeat, শিক্ষার আস্ফালনটা ক্যাম্পাসগুলোতে দরকার। আসুক সুনিধি চৌহান, আসুক কেকেরা, আজকে উনি নেই, তাতে কোনো অসুবিধা নেই। প্যারালালি ডিবেট, মুট কোর্টস, এগুলোকে আমি বারবার বলছি, এগুলো আমার না, আমি ছাত্র রাজনীতি করতে গিয়ে আমি বহুবার জানিয়েওছি যে এই প্রোগ্রামগুলো হওয়া দরকার, কিন্তু ওই কি বলবো, মানে মর্মাহত হই যখন এগুলো হয়নি। আমি যতদিন করেছি আমার ক্যাম্পাসে বা যেখানে যেখানে আমি পেরেছি সেখানে সেখানে কিছু কিছু একাডেমিক প্রোগ্রাম আমরা আমি চেষ্টা করেছি, বাট সেটার পরিমাণ খুব কম।
আমাদের এতক্ষণ আলোচনার মধ্যে দিয়ে এটা খুব পরিষ্কার হলো, এবং আমি জানি প্রান্তিক রাজন্য, আমি জানি না তোমরা একমত হবে নাকি, আমি এতক্ষণ যে আলোচনা হলো যে এই মনোজিৎ মিশ্র একদিনে আকাশে হঠাৎ নক্ষত্র হয়ে ফুটে ওঠেনি। এই মনোজিৎ মিশ্র দীর্ঘদিন ধরে ছাত্র আন্দোলনের ধারায় ছাত্র সংসদ নির্বাচন না হওয়া, পালের গোদা হয়ে সেই কলেজের দাদা হয়ে থাকা এবং বিভিন্ন বাইরের শক্তিতে বলিয়ান হয়ে থাকা এবং তার একটা বাণিজ্যিক রূপের মধ্যেই মনোজিৎ মিশ্রা তৈরি হয়। এক। দ্বিতীয় যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, যে সঠিক নেতৃত্ব, অর্থাৎ যতদিন প্রান্তিক ছিল ততদিন মনোজিৎ মিশ্র মাথা তুলে দাঁড়াতে পারেনি, দাঁড়ালেও একটা পর্যায়ে গিয়ে তাকে চুপ করে থাকতে হতো। যেই হতাশা থেকে দু বছর আগে রাত্রেবেলায় হঠাৎ সে ফোন করেছিল হুমকির স্বরে, যে কথা রাজন্যা বলল, এবং এই বলগাহীন হয়ে যাওয়াটা এবং তার বহির বিভিন্ন শক্তির কারণ, এবং যেহেতু নতুন প্রজন্ম, কারণ এটা দেখো তো এটা তো মানবে, ধরো আজকে তুমি, আমি তোমার থেকে তো সিনিয়র, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, ধরো আমি কোনো নির্বাচন হচ্ছে না, আমার ইউনিভার্সিটিতে আমি দাদা হয়ে বসে আছি, তুমি আমার চারটে পরের ব্যাচ, তুমি তো আর আমার জায়গাটা পাচ্ছ না, কিন্তু যেই সংসদ ছাত্র সংসদ নির্বাচন হলো সেই তুমি হয়ে গেলে প্রেসিডেন্ট, তোমার থেকেও জুনিয়র রাজন্যা হয়ে গেল জিএস। আমি যে এতদিন ধরে অনেক বারফাট্টাই করছিলাম, আমার তো আর সংসদীয় রাজনীতিতে কোনো জায়গা থাকলো না, এবং মানুষ অর্থাৎ ছাত্রছাত্রীরা তোমায় ভোট দিয়েছে, তার শক্তিতে তুমি বলিয়ান। এই পুরো সিস্টেমটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ মনোজিৎ মিশ্ররা পালের গোদার মতো থাকবেই।
একদম একদম, এটা হচ্ছে মূল ঋতুদা।
একদম একদম, যতদিন না নির্বাচন হচ্ছে, ছাত্র সংসদ ভোট হচ্ছে, ততদিন পর্যন্ত এই দাদা কালচার চলতেই থাকবে, কিচ্ছু করার নেই।